Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সোমাস লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে বৃহস্পতিবার আর এখন সকাল 7:10 মতন বাজে। শ্রীমতী চলে গেছে স্কুলে, আর শ্রীমতী স্কুলে চলে যাওয়া মানেই তো সকালবেলায় অনেকটা সময় আমার ফাঁকা। আর শ্রীমতী চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই মানে চা খাওয়া, আর চা খাওয়াটাই হলো গিয়ে আমার একদম মি টাইম বলতে গেলে। কর্তামশাই আজকে বাড়িতে আছে, কর্তামশাইয়ের জন্যও কিন্তু চাটা করে নিয়েছি। আর আমার চায়ের সঙ্গে যেটা সাথী সেটা হলো গিয়ে এই মেরি বিস্কুট। সকালবেলা কিন্তু আমি মেরি বিস্কুটটাই খাই, অন্য বিস্কুট যদিও খাই অন্য সময়, কিন্তু সকালবেলা চাটা আমার কিন্তু এই মেরি বিস্কুটই লাগে। আমি রচাটা দিয়ে দিনটা শুরু করলেও আমার কর্তামশাই কিন্তু দিনটা শুরু করবে এই নিম পাতা সেদ্ধ জলটা খেয়ে, তারপরে সে খাবে তার লিকার চা। যেহেতু সে মিষ্টি খেতে অসম্ভব ভালোবাসে আর তার সুগারটাও যেহেতু বর্ডার লেভেল দিয়ে যায়, বাড়িতে যতক্ষণ থাকে, আর ওই যে আমি তোমাদেরকে হাত দেখিয়ে দিলাম। তো যেটা বলছিলাম, যেহেতু তার সুগার লেভেলটা একটু বর্ডার লাইনের ধারে কাছে আছে, আর সে যেহেতু মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, বাড়িতে তো বেশিরভাগ সময় থাকেই না, তোমরা সবাই জানো অফিস ট্যুরে সে বাইরেই থাকে, আর বাইরে থাকা মানে সে নিশ্চিন্ত মনে আরাম করে চুটিয়ে মিষ্টিগুলোকে খেয়ে নেয়, আর বাড়িতে আসলেই তার শাস্তি স্বরূপ চলে এই সমস্ত খাওয়া দাওয়া। ঘরগুলো যদিও মপ দিয়ে মুছি, এই রেলিংগুলো জানো তো মপ দিয়ে কিন্তু মোছা যায় না, ঠিক মতন ময়লাটা যায় না, তাই এগুলো আমি হাত দিয়েই মুছে নিই। আর এই চেয়ারটা হলো কিন্তু একটা ঐতিহ্যবাহী চেয়ার, অনেক পুরনো কালে কিন্তু এই চেয়ারগুলো দেখা মিলত, কাঠের এই চেয়ারগুলো ফোল্ড করা যেত। জানি না তোমরা কারা কারা এই চেয়ারগুলোকে এখনও মনে রেখেছো, আমার শ্বশুরবাড়িতে কিন্তু এই চেয়ারের স্মৃতিটা এখনও রয়ে গেছে, এবং এটি ভেঙে যাওয়ার সত্ত্বেও কিন্তু আমার শাশুড়ি মা এটিকে বিক্রি করতে একদমই পছন্দ করেন না। শ্রীমতী স্কুলে তৈরি হয়ে যায় যখন প্রায়, তখন কিন্তু ওই একটি মাত্র জানলা খুলেই আমি দেখি বাইরে উঁকি মেরে ওর পুল কার্ডটা এসেছে কিনা, তারপর ওটা আর দেওয়া হয় না। তারপর পাশের জানলাটাও খুলে ফেলি, কিন্তু ওই জানলার পর্দা বলো চাদর বলো কিছুই তো সরাই না। আর এই পাথরগুলো এখনও আমার বাড়িতে কিন্তু যত্ন সহকারে তোলা আছে। সেবার যখন ভিক্টোরিয়া গেছিলাম, আমার শ্রীমতী তার পকেট ভরে এই পাথরগুলো নিয়ে এসেছিল স্মৃতি হিসাবে। এবারে তো ভিক্টোরিয়া যাওয়া এই নিয়ে ওর দ্বিতীয়বার, প্রথমবারও যখন গেছিল তখন তো আরও ছোট ছিল, তখনও নিয়ে এসেছিল বেশ কতখানি পাথর, ও জ্যাকেটের যে পকেট থাকে তার মধ্যে ভরে। সেবার না হলে মানা গেছিল ছোট, তাই নিয়ে এসেছিল, কিন্তু এবারে তো আর ছোট নয়, কিন্তু তাও পকেট ভর্তি করে নিয়ে এসেছে। ও বলছে আমি এগুলোকে রেখে দেবো, ভিক্টোরিয়া থেকে নিয়ে এসেছি, সেটা আমি সবাইকে বলবো।
আর আমার এই এসির এই প্লাইটা না একদমই প্রায় নষ্টই হয়ে গেছে, দেখো কীরকম উঠে উঠে আছে। যদিও এটার বয়স কিন্তু অনেকখানি বয়স হয়ে গেছে। প্রথম অবস্থায় যেটা ভালো ছিল ঠিকই ছিল হয়তো, কিন্তু এরপরে দ্বিতীয়বার যখন আমাদের এসিটা লাগানো হয় তখন তো এটাকে খুলে আবার সব ঠিক করতে হয়েছিল। তখন খুলতে গিয়ে যখন ও সেট করছে, কেটে ভালোভাবে কেটে টেটে সেট করেছে, তখনই ও বলেছিল যে বৌদি এই প্লাইটার অবস্থা কিন্তু ভালো না, পারলে একটা নতুন প্লাই তোমরা লাগিয়ে নিও। তা ওর বলা, ও বলেছে, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি। আসলে অনেকেই হয়তো ভাববে যে এসিটা আরেকখানা নতুন এসি কিনেছে অথচ নতুন প্লাই লাগানো সম্ভব হয়নি। আসলে এসিটা একটা অভ্যাসে কিন্তু দাঁড়িয়ে গেছে, আর অভ্যাস বলতে গেলে প্রয়োজনীয় অভ্যাসে দাঁড়িয়ে গেছে, কোনো বিলাসিতা অভ্যাসে কিন্তু দাঁড়ায়নি। আর এই যে এই মাটির এই জিনিসটা দেখছো, এটা কিন্তু আমার শ্রীমতী বানিয়েছে। ও আর বন্ধুর বাড়িতে গেছিলো একবার, ওই বন্ধুটি হলো গিয়ে ওর সেই ছোটোবেলার নার্সারির বয়সের বন্ধু, আমার বাড়ির ধারে কাছেই থাকে সে। আর বন্ধুর বাড়ি যাওয়া বলতে ও ওর বাড়িতেই যায়। তা ওরা ওদের দেশের বাড়ি থেকে কিছু মাটি নিয়ে এসেছিলো, সেই মাটি দিয়ে ওরা নানান রকম জিনিসপত্র বানিয়ে রেখেছিল। সেবার যখন আমার শ্রীমতী ওর বাড়িতে গেছিলো, ও ওদের সঙ্গে ওরকম মাটি কাদা মেখে বেশ সুন্দর নানান রকমের জিনিস তৈরি করেছিল। ভীষণ ভালো লেগেছিলো আমার। একটা কারণেই ভালো লেগেছিলো, আসলে ও আমার এখানে তো সেরকমভাবে মাটি বা কাদা বা সেরকম কিছু ঘাঁটতে পারে না, যেগুলো আমরা ছোটোবেলায় করেছিলাম। তাই আমি বাধা দিইনি, ও ওর মতন করে জিনিসটা বানিয়েছিল, বেশ ভালোই লাগছিল দেখতে। এটা কিন্তু আমি ফেলিনি। ও যখন ওর বন্ধুর বাড়ি থেকে এসেছিলো, এই ফুলদানির মধ্যে জানো তো ওদের বাগান থেকে দুটো ফুলও নিয়ে চলে এসেছিলো, বেশ ভালো লাগছিল। ফুলটা শুকিয়ে গেছে, ফেলে দিয়েছি, কিন্তু এই ফুলদানিটা কিন্তু আমি রেখে দিয়েছি। যত দিন পারবো ফুলদানিটাকে আমি রেখে দেবো, আমার শ্রীমতীর হাতে তৈরি করা কাজ বলে কথা। শ্রীমতী স্কুল থেকে আসলে তো ওকে গ্লুকন-ডি গুলে দিই, কিন্তু এবারে যেন আমার কি মনে হলো ওকে আর গ্লুকন-ডি দেবো না, ওকে একটু আখের গুড়ের জলটা খাওয়াবো। আখের গুড়ের জলটাতে কিন্তু পেটটা ঠান্ডা থাকবে, শরীরটাও ঠান্ডা থাকবে। ও যেহেতু সব রকম সবজি খায় না, কোনো রকম তেতো খায় না, তাই ভাবলাম ওকে এবার থেকে একটু গুড়ের জলই খাওয়াবো। কর্তামশাইকে বলেছিলাম বেশি এনো না, অল্প আনো, 100 মতন আনো, যদি খায় তো পরে আনা যাবে। কিন্তু আমার কর্তামশাই তো সে 100 বা 50 তার ধারে কাছেই যাবে না, মানে 100 গ্রাম কি 50 গ্রামের কোনো ধারে কাছেই যাবে না, সে একটু বেশিই আনবে। একবারে 500 নিয়ে এসেছে। এইবারে দেখা যাক শ্রীমতী যদি না খায় তখন কি করা যাবে। তো সামান্য একটু গুড় নিয়ে আমি গ্লাসটার মধ্যে একটু ভিজিয়ে রাখি, আর শ্রীমতী আসলে এর মধ্যে ঠান্ডা জল দিয়ে ভালো করে গুলে ওকে ছেঁকে দিয়ে দেবো। ছোটোবেলায় মনে আছে আমার মা কিন্তু মিশ্রি ভিজিয়ে রাখতো, সকালবেলা মিশ্রি ভিজিয়ে রাখতো আর বিকালবেলায় কিন্তু আমাদের সেই মিশ্রির শরবতটা দিত।
ব্যাস গোলা হয়ে গেছে। এবারে এটা ছোট একটা প্লেট দিয়ে ঢেকে রাখি আর গুড়টাকে আমি ফ্রিজে রেখে দিই। আর এখন সকাল 8:45 মতন বাজে। আজকে কিন্তু বাইরে ভীষণ হাওয়া, দেখো ক্যালেন্ডারটা কিভাবে দুলছে। আর মা যে সকালে স্নান করেছে, গামছাটা মেলেছে, গামছাটাও দেখো কত সুন্দরভাবে দুলছে। বেশ কয়েকদিন ধরে কিন্তু আমরা তেতে পুড়ে রয়েছি, এই হাওয়াটাকে কিন্তু আমরা বড্ড মিস করছি। আর আজকে বাইরে কিন্তু ভীষণ হাওয়া, রোদও উঠেছে, কিন্তু রোদের সঙ্গে যেহেতু হাওয়াটা সমান তালে চলছে, বেশ ভালো লাগছে এই বারান্দায় দাঁড়িয়ে থাকতে। এমনিতেই কাজ করতে গিয়ে ঘেমে নিয়ে একসা হয়েছি, তারপরে যখন এই মিষ্টি হাওয়াটা পাচ্ছে না, বড্ড শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে, বারান্দা ছেড়ে যেন যেতেই ইচ্ছা করছে না। আর গাছের পাতাগুলো অত সুন্দরভাবে দুলছে, ওরাও যেন প্রাণ ফিরে পেয়েছে আজকের এই হাওয়াটা পেয়ে। কিন্তু বারান্দায় দাঁড়িয়ে থেকে হাওয়া খেলে তো চলবে না। সকালে যখন ময়লা এলা এসেছিল, ময়লা ফেলে দেওয়ার সময় কিন্তু আমি নিচ থেকে দু বোতল জল নিয়ে এসেছি, আরও দু বোতল ফাঁকা হয়ে গেছে। এবারে যাই আগে এই দু বোতল জলগুলোকে ভরে নিয়ে আসি। আর এই প্লেটটা বাটিটা দিদির নিচের, এখন দেবো না, থাক এটা পরে এক ফাঁকে গিয়ে দিয়ে আসবো। আবারও একটা অনুরোধ তোমাদের কাছে করছি, যারা যারা নিতুর কাহিনী আর পরিবারের বন্ধু হয়ে ওঠোনি, তারা কিন্তু প্লিজ নিতুকে একটু হলেও সাপোর্ট করো। এটুকু সাপোর্ট কিন্তু আমরা সবাই সবাইকে করতে পারি। এবং আমার আগের ভিডিওটি দেখে যারা যারা নিতুর পরিবারের সদস্য হয়ে নিতুকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য ভালোবাসা। আর যারা এখনও পর্যন্ত ওকে সাপোর্ট করে উঠতে পারোনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল, প্লিজ ওর চ্যানেলটিতে তোমরা যাও। ওকে হয়তো সাব করতে হবে না, অ্যাটলিস্ট ওর ভিডিওটা লাইক দিয়ে ওর ভিডিওটা ফুল ওয়াচ করে, অ্যাড সহ ফুল ওয়াচ করে ওকে এটুকুনি সাপোর্ট করো। আর আশা করি আমার বন্ধুরা এতটাই ভালো যে ওকে এই সাপোর্টটা আমরা করতেই পারি। তো দেখো আমার আগের যে বেডশিটটা দেখেছিলে তোমরা, সেটা কিন্তু একদমই ছিঁড়ে ফর্দাবাই হয়ে গেছে। এখন এই নতুন বেডশিটটা পাতা হয়। এই বেডশিটটারও অনেক কিছু গল্প আছে, একদিনকে তোমাদেরকে করব। তো চলো, আমি কিন্তু বিছানাপত্র সমস্ত কিছু তুলে ঘর ঠর একদম ঝাড়ফাড় দিয়ে স্নান করে নিয়েছি আজকে। আর স্নান করে চলে এসেছি সোজা রান্নাঘরে। আর আজকে রান্না করব ছোট্ট ছোট ফলি মাছ। এই ফলি মাছগুলোকে বলে কিন্তু পাতফলি। এই ফলি মাছটার স্বাদ কীরকম বা খেতে কীরকম হয় বা ফলি মাছে এত ছোট ছোট খাওয়া যায় আমার জানাই ছিল না। আমার বিয়ের পর আমার কর্তামশাই আমাকে নিয়ে গেছিলো আমার মাসি শাশুড়ির বাড়ি। দেখো ফলি মাছগুলোর সাইজ এত ছোট যে ফলি মাছ এভাবে খাওয়া যায় আমি জানতামই না।
আমার বিয়ের পর যে বললাম আমার কর্তামশাই নিয়ে গেছিল আমার মাসি শাশুড়ির বাড়ি, সেখানে গিয়ে খেয়েছিলাম প্রথম এই মাছটা। তবে তখন কিন্তু মাছটা আরও ছোটো সাইজের খেয়েছিলাম। এসে শাশুড়ি মাকে যখন বললাম যে মামনির বাড়িতে ওরকম ছোটো ছোটো ফলি মাছ খেয়েছি, মা তখন বলল হ্যাঁ পাওয়া যায় তো, আমি যদি পাই বাজারে কখনো নিয়ে আসবো। তারপর থেকে যে ওই যে আনা শুরু হলো, মাও মনে হয় পুরনো স্বাদটা ফিরে পেয়েছে। মা এখন বাজারে দেখলেই মাছটা নিয়ে আসে বা মাছওয়ালাদের বলে আসে নিয়ে আসবি, আমি কিন্তু খাবো। মাছটা কিন্তু অসম্ভব সুন্দর সুস্বাদু লাগে খেতে। আর আমাকে কিন্তু তোমরা প্রায়ই দেখবে আমি কাঁচা মাছ রান্না করি, মানে মাছগুলো ভাজি না, দারুণ লাগে খেতে। আর এরমভাবেও কিন্তু রান্নাটা আমি আমার শ্বশুরবাড়িতে এসে শিখেছি। বাপের বাড়িতে যখন রান্না করতাম তখন কিন্তু মাছ আমি ভেজেই রান্না করতাম, যে কোনো মাছ, শুধুমাত্র পাবদা মাছ বা যে কোনো জিওল মাছগুলোকে ভাজতাম না, মা বারণ করতো। আর এখানে এসে কিন্তু আমি প্রায় অনেক মাছই দেখবে আমাকে এরকম কাঁচা রান্না করতে। তবে কাঁচা মাছ এরকমভাবে রান্না কিন্তু করতে গেলে মাছটাকে অবশ্যই হতে হবে ফ্রেশ এবং টাটকা, তবেই তার স্বাদটা বোঝা যাবে। ফ্রেশ আর টাটকা বলতে এমন নয় যে আজকে এনেই আজকে রান্না করা, তার মানে তোমরা বুঝতে পারছো মাছটাকে হতে হবে কিন্তু একদম টাটকা মাছ। আর এই যে মাছটা আমি এখন যে দিলাম ফলি মাছটা, এই মাছটা যে কবে আমার বাড়িতে এসেছে, মানে কবে যে ডিপ ফ্রিজে ঢুকেছে আমি নিজেই জানি না, কিন্তু মাছটা ছিল কিন্তু একদম টাটকা আর ফ্রেশ বলতে যা বোঝায়। আর এখানে আছে চিংড়ি মাছ আর পাবদা মাছ, আর করেছি ডাল। পাবদা মাছটা দিদি দিয়েছে, আর এটা হলো চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছ দিয়েই কিন্তু আমার শ্রীমতী আর কর্তামশাইয়ের লাঞ্চ বলো হয়ে যাবে। ওরা তো আর ফলি মাছটা খাবে না, আমার কর্তামশাই তো খাবেই না, আর আমার শ্রীমতীও খাবে না, যেহেতু ফলি মাছটায় কাঁটা আছে। আর এই ফলি মাছটা এরকম ছোট ছোট হওয়ার দরুন কিন্তু কাঁটাগুলো এত ছোট ছোট কচি কচি কাটা হয় যে খাওয়ার সময় কিন্তু বোঝাই যায় না যে কাঁটা সমেতই মাছটা খেয়ে নিলাম। সত্যিই খুব ভালো লাগে। আমার বৌদি একবার এসেছিল, ও এই মাছটা খেয়ে তো অবাক হয়ে গেছিলো যে ফলি মাছ এত ছোট ছোটোভাবে এরকমভাবে রান্না করেছো, খেতে তো অসাধারণ হয়েছে। তবে বৌদি খুব মিস করে, যদিও আমার বাপের বাড়ির ওখানে জানো তো এইরকম সাইজের ফলি মাছ কিন্তু একদমই পাওয়া যায় না। আর মাছটা কিন্তু আমি করলাম একদম সাধারণভাবে, দেখতেই পারলে কোনো রকম কিচ্ছু কিন্তু মশলা দিইনি, শুধুমাত্র পেঁয়াজ ফোড়ন দিয়ে আলু আর বেগুন দিয়েই কিন্তু মাছটা করেছি। আর এই প্লেটের এই দুটো মাছ রেখেছি আমার জন্য, আর নিচে যে প্লেটটা দেখালাম সেটা আমি নিচে দেব। আর এদিকে আমার কিন্তু গরম গরম ভাত রেডি, আর শ্রীমতী আসার টাইমও হয়ে গেছে। আর এই যে আমার শ্রীমতীও চলে এসেছে স্কুল থেকে, আর আমি খাবার থালা ঠালা সব রেডি করে রেখেছি। আর আমার শ্রীমতী সুন্দর গুছিয়ে টিফিনটা বাড়িতে ফেরত নিয়ে এসেছে। আজকে দিয়েছিলাম ওকে রুটি আর আলুর তরকারি। ও যখন একদম ছোট ছিল না, ওকে যখন রুটি আলুর তরকারি দিতাম ও কিন্তু সুন্দর গুছিয়ে খেয়ে আসতো। আর এটা যদি আমি লুচি আলুর তরকারি বা পরোটা আলুর তরকারি দিতাম, এটা কিন্তু ফেরত আসতো না। আর কালকে করেছিলাম আমার অল টাইম ফেভারিট ঢ্যাঁড়স আর আলু দিয়ে পোস্ত। আমি ঢ্যাঁড়স বললাম ঠিকই, হয়তো আমার মুখ দিয়ে বেরিয়ে গেল, কিন্তু আমি চলতি কথায় কিন্তু ভেন্ডিই বলি।
আর এখন তো শ্রীমতীর স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে আসছে, আর ও তো 1:30টার আগে খায় না, আমি তাই এখন মেয়ের খাবারটা খেয়ে নিলাম। আর ভিডিওটা আমি এখানে রাখলাম। ভিডিওটা তোমাদের যদি কত ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে আরেকটি ভিডিও।